বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় শুরু হবে গোলজি বস্তু বা গোলজি বডি। এখান থেকে গোলজি, এটার আরো একটা উচ্চারণ আছে, এটাকে আমরা গোলগি উচ্চারণ করতে পারি। গোলগি বা গোলজি দুটাই সঠিক। দেখো, গোলজি বস্তু এর আরো নাম রয়েছে, সেটা হচ্ছে অ্যাপারেটাস বা গোলজি কমপ্লেক্স, গোলজি অ্যাপারেটাস বা গোলজি কমপ্লেক্সও বলা হয়। ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজম, দেখো ইউক্যারিওটিক কোষ কাকে বলা হয়? যে কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত তাকে ইউক্যারিওটিক কোষ বলা হয়। তো ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজমে নিউক্লিয়াসের পাশে অবস্থিত নলাকার কিংবা চ্যাপ্টা থলির মতো এবং ক্ষুদ্র ক্ষুদ্র গহ্বরের ন্যায় একক পর্দা ঘেরা ক্ষরণ কাজে নিয়োজিত যে সকল অঙ্গাণু থরে থরে সজ্জিত থাকে তাকে বলা হয় গোলগি বডি বা গোলজি বস্তু বলা হয়। ঠিক আছে, গোলগি বস্তু বা গোলজি বস্তু বলা হয়। এটাকে আবিষ্কার করেন কে? ইতালীয় বিজ্ঞানী ক্যামিলো গোলগি। কত সালে? 1898 খ্রিস্টাব্দে প্যাচার স্নায়ু কোষে। এগুলো এমসিকিউতে আসতে পারে। এখন একটা প্রশ্ন দেখো, খ নম্বর আসতে পারে, গোলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলে কেন বা বলা হয় কেন? গোলগি বডি কোষের কেন্দ্রীয় অংশ থেকে ঝিল্লিবদ্ধ বস্তু বা ভেসিকল কোষের পরিধির দিকে প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে যায়। আবার গোলগি বডি নিঃসৃত পদার্থের সংগ্রহ ও পরিবহনের ক্ষেত্রেও ভূমিকা পালন করে। এই কারণে গোলগি বডিকে বা গোলজি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। এটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। ঠিক আছে, কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলা হয় এটাকে। গোলগি বডির গঠন ব্যাখ্যা করো, এটা আসতে পারে খ নম্বর প্রশ্ন। দেখো, গঠনের ভিতরে হচ্ছে সিস্টার্নি, ভ্যাকুয়াল এবং ভেসিকল। সিস্টার্নি হচ্ছে অসমান দৈর্ঘ্যের লম্বা ও চ্যাপ্টা নালিকার মতো উপাদানগুলোকে সিস্টার্নি বলা হয়। এটি গোলগি বডির সবচেয়ে স্থিতিশীল উপাদান। মানে সিস্টার্নি যেটা, এটা সবচেয়ে কি বলতো স্থিতিশীল, স্টেবল আর কি, এটা উপাদান। ভ্যাকুয়াল সিস্টার্নির কাছে অবস্থিত গোলাকার থালার মতো অংশ, মানে বাটির মতো যেটা দেখা, এটা ভ্যাকুয়াল বলা হয়। এটি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের প্রাচীর প্রসারিত করণের মাধ্যমে সৃষ্টি হয়। মানে এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম আছে, একটু পরে আলোচনা করব, ওইটার প্রসারণের মাধ্যমে হচ্ছে এই ভ্যাকুয়াল তৈরি হয়। ভেসিকল হচ্ছে সিস্টার্নির নিচের দিকের ক্ষুদ্র থলির মতো বস্তুকে ভেসিকল বলা হয়। গোলগি বস্তু, গোলগি বস্তু এর কাজ কি? কাজ হচ্ছে দেখো, এটি এনজাইম এবং হরমোন নিঃসরণে কি করে? সহায়তা করে। এনজাইম যেটা কি করে বলতো? বিভিন্ন বিক্রিয়াকে ত্বরান্বিত করে, মানে কোনো বিক্রিয়াকে বাড়ায় বা কমায়, এরকম আমাদের শরীরে তো অনেক ক্রিয়া প্রতিক্রিয়া হয়, তাই না, বিক্রিয়া হয়, ওগুলোকে ত্বরান্বিত করে এই এনজাইম। আর হরমোন হচ্ছে আমাদের শরীরে যত কাজ আছে, ঠিক আছে, বিভিন্ন হরমোন বিভিন্ন ধরনের কাজ করে। যেমন দেখো এখানে গ্রোথ হরমোন, আমরা কতটুকু লম্বা হব খাটো হবো এটা নিয়ন্ত্রণ করে। তারপরে পুরুষের দেহে টেস্টোস্টেরন হরমোন থাকে, মহিলাদের প্রজেস্টেরন হরমোন থাকে, এরকম আরো অনেক অনেক হরমোন থাকে, ঠিক আছে, এগুলো নিয়ন্ত্রণ করে বা নিঃসরণে সহায়তা করে এই গোলজি বস্তু বা গোলগি বডি। লিপিড সংশ্লেষণ ও প্রোটিন ক্ষরণ করে থাকে। কোষ ঝিল্লি নবায়ন ও কোষ প্রাচীর গঠনের মাধ্যমে কোষ বিভাজনে সাহায্য করে, শুক্রাণু গঠনে এবং বিপাকীয় কাজে সহায়তা করে। মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করে। এটিপি মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, যেটা হচ্ছে শক্তিটা আর কি, শক্তি এই জমা থাকে এটিপি রূপে, যখন প্রয়োজন হয় ওখান থেকে আবার শক্তি তৈরি হয়। লাইসোজোম তৈরি করে এবং কোষস্থ পানি বের করে দেয়। লাইসোজোম কি একটু পরে আমরা দেখবো, দেখো তার আগে আমরা এখন আলোচনা করবো হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কাকে বলা হয়। সুকেন্দ্রিক, ওই যে ইউক্যারিওটিক কোষ আর কি, সুকেন্দ্রিক কোষের সাইটোপ্লাজমে অবস্থিত এক প্রকার জালিকাকার অঙ্গাণু হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কোষে উৎপাদিত পদার্থগুলোর প্রবাহ পথ হিসেবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। মানে কোষে যে উৎপাদিত যে পদার্থগুলো আছে ওগুলার যাওয়ার যে পথ, যাওয়া আসার যে পথ, ওই পথ হিসেবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। এটি শুধুমাত্র সুকেন্দ্রিক কোষে পাওয়া যায়, প্রাককেন্দ্রিক কোষে এটা পাওয়া যায় না। সুকেন্দ্রিক কোষ বলতে এখানে ইউক্যারিওটিক সেল যেটা, ঠিক আছে, ওটাকে বোঝানো হচ্ছে, প্রকৃত কোষ যেটা। আর অপ্রকৃত কোষ, ঠিক আছে, বা আদি কোষ যেটা, সেটাতে এটা পাওয়া যায় না। গঠন এবং ধরন, মানে এটার গঠন হচ্ছে দুই রকমের, ভৌত গঠন এবং দেখো রাসায়নিক গঠন। ভৌত গঠনের ভিতরে হচ্ছে সিস্টার্নি, ভেসিকল, টিউবিউলস। সিস্টার্নি এরা দেখতে অনেকটা চ্যাপ্টা, শাখাহীন এবং লম্বা চৌবাচ্চার মতো। হ্যাঁ, সাইটোপ্লাজমে পরস্পর সমান্তরাল ভাবে এই সিস্টার্নি গুলো অবস্থান করে। ভেসিকলস এগুলো বর্তুলাকার ফোসকার মতো হয়ে থাকে, আর টিউবুলস এগুলো নালিকার মতো শাখান্বিত বা অশাখা থাকে। এদের গায়ে সাধারণত রাইবোজোম যুক্ত থাকে না। রাসায়নিক গঠনের ভিতরে রয়েছে দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের প্রধান রাসায়নিক উপাদান হলো প্রোটিন। প্রোটিন থাকে প্রায় 60 থেকে 70 ভাগ, লিপিড থাকে 30 থেকে 80 কত 40 ভাগ। এতে প্রায় 15 ধরনের এনজাইম পাওয়া যায়, যেমন গ্লুকোজ 6 ফসফেট, সক্রিয় ATPase, তারপরে NADH, এগুলো থাকে, বুঝছো। এখন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে এটা, এই যে মসৃণ এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর মধ্যে পার্থক্য, এটা কিন্তু পরীক্ষায় আসে, বুঝছো। এই দুটার মধ্যে পার্থক্য করতে বলে, মানে এ থেকে আমরা বুঝতেছি যে এন্ডোপ্লাজমিক যে রেটিকুলামটা এটা কিন্তু দুই রকমের, একটা হচ্ছে মসৃণ, একটা হচ্ছে অমসৃণ। তো বৈশিষ্ট্য হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বৈশিষ্ট্য এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বৈশিষ্ট্য পড়বো আমরা। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সাধারণত কোষ ঝিল্লির নিকটে থাকে, আর অমসৃণ সাধারণত নিউক্লিয়াসের পাশে অবস্থান করে বা কাছাকাছি থাকে অমসৃণ যেটা। রাইবোজোম থাকে না, এই যে অমসৃণ যেটা সেটাতে রাইবোজোম থাকে না, আর যেটা অমসৃণ সেটাতে রাইবোজোম থাকে। প্রাপ্ততা সাধারণত লিপিড সংশ্লেষণকারী কোষে বেশি থাকে, আর সাধারণত প্রোটিন সংশ্লেষণকারী কোষে বেশি থাকে এটা। আর উৎপত্তি অমসৃণ মানে আন্তঃপ্লাজমীয় জালিকার রাইবোজোম থেকে উৎপন্ন হয়, আর এইটা তৈরি হয় নিউক্লিয় ঝিল্লি থেকে, এটা উৎপন্ন হয় নিউক্লিয়াসের পাশে, যেহেতু নিউক্লিয়াস থেকে উৎপন্ন হয় নিউক্লিয় ঝিল্লি। উপাদান বিলুপ্তির ফলে উৎপন্ন হয়, আর সাধারণত সিস্টার্নি থেকে তৈরি হয়। কাজ হচ্ছে লিপিড, গ্লাইকোজেন, হরমোন ইত্যাদি সংশ্লেষিত করে। এছাড়া ক্যালসিয়াম যেটা, ক্যালসিয়াম জমা রাখে। আর এটা প্রোটিন সংশ্লেষণ করে এবং প্রোটিন সূত্রকে ভাঁজ করে যথার্থ আকৃতি প্রদান করে। আচ্ছা, এখন আমরা যদি পরীক্ষায় আসে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কি, তাহলে এটা বলবো যে এটি প্রোটোপ্লাজমের কাঠামো হিসেবে কাজ করে, অমসৃণ রেটিকুলাম প্রোটিন সংশ্লেষিত করে। এটা আমরা কেবল যেটা আমরা পড়লাম, বুঝছো, ওইগুলো আর কি। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করে? বিশেষ করে প্রাণীদের কোষে লিপিড, মতান্তরে বিভিন্ন হরমোন, গ্লাইকোজেন, ভিটামিন, স্টেরয়েড প্রভৃতি সংশ্লেষণ করে বা সংশ্লেষিত হয়। অনেকের মতে এতে কোষ প্রাচীরের জন্য সেলুলোজ তৈরি হয়। এটি লিপিড এবং প্রোটিনের অন্তর্বাহক হিসেবে কাজ করে। রাইবোজোম, তারপরে গ্লাইঅক্সিজোমের বাহক হিসেবে কাজ করে। এরা কোষে অনুপ্রবেশকারী বিভিন্ন বিষাক্ত পদার্থকে নিষ্ক্রিয় করে ফেলে। রাইবোজোমে উৎপন্ন প্রোটিন পরিবহনে এটি প্রধান ভূমিকা পালন করে। এরপর দেখো কোষ গহ্বর। কোষ গহ্বর হচ্ছে কোষের ভিতরে কিছু কিছু ফাঁকা জায়গা থাকে। হ্যাঁ, সাইটোপ্লাজমে কোষের মধ্যে যে আপাত ফাঁকা স্থান দেখা যায় সেগুলোই হচ্ছে কোষ গহ্বর। বৃহৎ কোষ গহ্বর উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। প্রাণী কোষে কোষ গহ্বর সাধারণত থাকে না, আর যদি থাকে তাহলে সেগুলোর আকার অনেক ছোট হয়ে থাকে। দেখো এই যে আমরা চিত্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা কোষ গহ্বরের চিত্র। তারপর দেখো কোষ গহ্বরের কাজ কি? এরা প্রধানত কি করে? কোষরস ধারণ করে, বিভিন্ন ধরনের অজৈব লবণ, আমিষ, শর্করা, চর্বি জাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ, পানি ইত্যাদি কোষরসে থাকে, জমা থাকে। এরপর দেখো লাইসোজোম। লাইসোজোম কি? কোষের সাইটোপ্লাজমে অবস্থিত অতি ক্ষুদ্র কোষীয় অঙ্গাণু যা পচনকারী এনজাইম ধারণ করে এবং খাদ্যকে পাচিত করে, তাকে বলা হয় লাইসোজোম। একে কোষের পাকস্থলীও বলা হয়। কোষের ভিতরে কোষের পাকস্থলী থাকে, ওটা হচ্ছে লাইসোজোম। দেখো 1955 সালে বেলজিয়ান কোষবিজ্ঞানী দ্যাদুবে এর নামকরণ, এই যে লাইসোজোমের নামকরণ করেন। উৎপত্তি হচ্ছে যা লাইসোজোম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকেই তৈরি হয়। তাহলে দেখো আমরা এই যে লাইসোজোম সম্পর্কে আলোচনা করলাম, এখান থেকে আরো প্রশ্ন আসবে লাইসোজোম থেকে। যেমন লাইসোজোমের কাজ কি? এরা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। এরা যে পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে ওই পদ্ধতিটার নাম হচ্ছে ফ্যাগোসাইটোসিস। বিগলনকারী এনজাইম সমূহকে আবদ্ধ করে রাখার পর এটি কোষের অন্যান্য অঙ্গাণুগুলোকে কি করে রক্ষা করে। লাইসোজোম অন্তঃকোষীয় পরিপাক কাজে সহায়তা করে। কোষ বিভাজনকালে এরা কোষীয় এবং নিউক্লিয় আবরণী ভাঙতে সাহায্য করে। এরা কোষে কেরাটিন বস্তু প্রস্তুত করে।
লাইসোজোমকে আত্মঘাতী থলিকা বা স্কোয়াড বলা হয় কেন? দেখো, তীব্র খাদ্য অভাবের ফলে, খাদ্যাভাবের সময় এর প্রাচীর ফেটে যায়, মানে এই যে লাইসোজোমের প্রাচীর ফেটে যায়, আবদ্ধকৃত এনজাইম বের হয়ে কোষের অন্যান্য যে অঙ্গাণুগুলো বিনষ্ট করে দেয়। এই জন্য এটাকে স্বগ্রাস বা অটোগ্রাফ মানে গ্রাফি বলা হয়ে থাকে। এভাবে সমস্ত কোষটিও পরিপাক হয়ে যেতে পারে। একে বলা হয় অটোলাইসিস, অটোলাইসিস বলা হয়। এরা জীবদেহের কি করে, অকেজো কোষসমূহকে অটোলাইসিস পদ্ধতিতে ধ্বংস করে বলে এদের আত্মঘাতী থলিকা বা স্কোয়াড বলা হয়ে থাকে। ঠিক আছে, এটা। এরপর দেখো, এরকম একটা প্রশ্ন আসতে পারে, কোন কোষ অঙ্গাণুটি অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং ব্যাখ্যা করো, অথবা কোন অঙ্গাণু কোষের জন্য কিভাবে ক্ষতি হতে পারে, কোন অঙ্গাণু কোষের জন্য কিভাবে ক্ষতি হতে পারে। এটা একই প্রশ্ন, একই উত্তর। লাইসোজোম একটি গুরুত্বপূর্ণ সাইটোপ্লাজমীয় অঙ্গাণু যা জীবাণু ভক্ষণের মাধ্যমে জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? ফ্যাগোসাইটোসিস বলা হয়। পরীক্ষা আসতে পারে ফ্যাগোসাইটোসিস কাকে বলা হয়, তাহলে এটুকু লিখে দিবা। লাইসোজোমের অভ্যন্তরস্থ উৎসেচক আগত জীবগুলোকে কি করে? হজম করে এবং ধ্বংস করে দেয় এবং রোগ প্রতিরোধ করে। তবে দেহে অক্সিজেনের অভাব হলে বা বিভিন্ন কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তখন এর আশেপাশের অঙ্গাণুগুলো নষ্ট হয়, কখনো কোষটি মারা যেতে পারে। এটার উত্তর হচ্ছে এটা। তারপর দেখো এখানে লাইসোজোমকে জীবাণু ভক্ষক বলা হয় কেন ব্যাখ্যা করো। এটা কিন্তু বরিশাল বোর্ড 2021 সালে আসছে। লাইসোজোম একটি গুরুত্বপূর্ণ সাইটোপ্লাজমীয় অঙ্গাণু যা জীবাণু ভক্ষণের মাধ্যমে জীব কোষকে জীবাণুর হাত থেকে কি করে রক্ষা করে। এই প্রক্রিয়াকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। লাইসোজোমের অভ্যন্তরস্থ উৎসেচক আগত জীবগুলোকে কি করে? জীবাণুগুলোকে হজম করে এবং ধ্বংস করে দেয়, অর্থাৎ রোগ প্রতিরোধ করে। এটা হচ্ছে লাইসোজোম সম্পর্কে পড়লাম। এরপরে আগামী ক্লাসে আমরা এখান থেকে পড়বো কোষ কঙ্কাল, এখান থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তো আমাদের জন্য দোয়া করিও, আমাদের চ্যানেলটা যেন অনেক বড় হয়, বাংলাদেশের অনেক স্টুডেন্ট যেন আমাদের দ্বারা উপকৃত হতে পারে, এটা আমাদের জন্য দোয়া করবো। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নিজ নিজ ধর্ম পালন করবা, পিতামাতার আদেশ অনুরোধ যেগুলো আছে আর কি নিষেধ মেনে চলবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।